আনন্দে ভাসিয়ে জাগিয়ে মমতা, ভেঙে সব নীরবতা, জোছনার মায়া আব ছায়া রাতে খেলেছিল আধারের সাথে, জোছনাময়ী হয়ে গেল নাম, জোছনার সাথে জড়িয়ে গেলাম। জোছনায় জোছনায় ভেসে যায় কুল, মায়া তুল তুল আরে আকুল, কখনো অতুল ওরে ফুটে থাকা ফুল। জোছনায় জোছনায় ভেসে যায় কুল, মায়া তুল তুল আরে আকুল, কখনো অতুল ওরে ফুটে থাকা ফুল।
আর একটা কথা আমি তোমাকে সাফ সাফ জানিয়ে দিই, ওই মেয়েটা আমাদের অফিসে জয়েন করবে করুক, অসুবিধা নেই, কিন্তু তোমাকে নিয়ে আমি যেন ওই মেয়েটার সাথে একটা কোনো উল্টাপাল্টা কথা না শুনি, তাহলে কিন্তু ওর খবর আছে।
প্রশ্নই আসে না, আমি তোমাকে কথা দিচ্ছি।
ধরেন অফিসে কার চাকরি থাকবে কার থাকবে না, কে কোথায় যাবে যাবে না, বস কার সাথে কোন দিন মিটিং করবে, সব আমার দেখতে হয়।
তাহলে তো আপনি আমার চাকরিটা দিতেই পারেন।
আপনাকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিলাম না বাইরে, সেটা করেছেন? এনেছেন? সেটা কই, কোথায় কোথায়?
আমাকে
আপনি বলছেন আপনি কি pass?
BSc sir.
BSc pass. BSc pass করেছেন, লতে ভর্তি হয়েছেন, আবার রিপ্রেজেন্টেটিভ হিসেবে চাকরি করেছেন ওষুধের কোম্পানিতে। টোটাল বিষয়টা তো কনফিউজ।
জি স্যার।
হুদা ভাই, আপনি এটা কি কথা বললেন? আপনি
না না, তুমি এগুলো বুঝো না।
আপনি অনেক মানবিক একটা মানুষ।
আরে কি আশ্চর্য,
বিশুদ্ধ আত্মার মানুষ। আপনি একটা মানুষকে ঘুম থেকে তুলে বাড়ি থেকে বের করে দিচ্ছেন।
ভাইয়া আমার উপর মনে হয় অনেক রাগ করেছে, বারবার বলছিল আমি অফিসের অ্যাসাইনমেন্ট নাকি ঠিক মতো করিনি, আর বদরুল নামের কাকে যেন খুঁজছিল। আমি তো আর বলতে পারি না বদরুলকে।
আমি বুঝেছি, তুমি তোমার ভাইয়ার কথায় কিছু মনে করো না। হুম, তোমার ভাইয়া কোথায় গেছে কিছু বলে গেছে তোমাকে?
নিচে মনে হয়।
আচ্ছা ঠিক আছে। এই জামিলা, আচ্ছা তোমাকে তো আমি প্রত্যেকদিন বলি তরকারিতে তেল মশলা একটু কম দিও, কথাটা তো একটা দিনও শোনো না তুমি। কেমন লাগে বলো তো, এত তেল এত মশলা এগুলো খাওয়া যায়?
আজকে ক্লাস কেমন হলো?
মন থাকবে?
আজকে নাচ শিখবা না?
কালকে থেকে তেল মশলা আল্লাহর আর তুমি ইয়ে করো, ওই যাওয়ার সময় নিচে দেখবা দারোয়ানের ঘরে তোমার ভাইয়া বসে আছে কিনা, মাঝে মাঝে ওখানে গিয়ে অপেক্ষা করে একটু।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, বলে বলে যেও যে বাসায় যেতে বলছি, ঠিক আছে? যাও জোছনা, আসো খেয়ে নাও তোমরা। আর তুমি যাও তাড়াতাড়ি স্কুল ড্রেস চেঞ্জ করে গোসল করে আসো। আসো এদিকে আসো।
আরে তুমি তো আশ্চর্য লোক, কালকে তোমারে আমি বাইরে তোমাকে খাওয়ালাম, আমি যা খাই না সেগুলো তুমি খেলে।
হ্যাঁ, সে তো আপনি
আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, আমি গেছি টাকা আনতে, সেখান থেকে টাকা পাওয়া গেল না।
আপনি বড় ভাই, আপনি ছোট ভাইকে দেখবেন না
কি আশ্চর্য, তোমাকে সিগারেট পর্যন্ত আমাকে কিনে দিতে হলো। তুমি এগুলো বোঝো না? এগুলো বিরক্তিকর ব্যাপার।
কেন? বিরক্তিকর হবে কেন? বড় ভাইয়ের কাছে তো ছোট ভাই চাইছি দাবিই করতে পারে।
আরে কি আশ্চর্য, তুমি জোর করে বড় ভাই ছোট ভাই করে দাবি করে নিলে হয়ে যায় নাকি?
না না, আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি আমাকে সোফায় ঘুমোতে বলেছেন, আমি সোফায় তো ঘুমিয়েছিলাম, কিন্তু সেখানে এমন ছাড় পোকার কামড়, ছাড় পোকার কামড়ের কারণে আমি বিছানা আসতে বাধ্য হয়েছি।
আরে বাবা ঠিক আছে, এর মধ্যেই আমি থাকি, এই চার পোকা টোকা নিয়েই আমি থাকি, আমার মতো করে আমি থাকি, তুমি ঝামেলা করো না। তুমি বরং এখন ওঠো, উঠে তারপরে হাত মুখ দিয়ে একটু নাস্তা করে তারপর যাও।
হুদা ভাই, আমি কোথাও যেতে পারবো না, আমার কোথাও যাওয়ার জায়গা নেই তো। আপনি কাজ থাকলে বাইরে যান, আমি ঘুমাই।
আর যাও, ওঠো ওঠো, তুমি যাও যাও যাও, আমি বলতেছি তুমি যাও, আমার ভালো লাগছে না, এগুলো এক রাত্রেই আমার হয়ে গেছে, যাও।
আমার
তোমার কবিতা লেখো গিয়ে তুমি তোমার মতো করে থাকো, যাও।
হুদা ভাই, আমার পকেটে কোনো টাকা নেই তো।
তোমাকে যে কয়টা টাকা দিছি আমি ওইটা নিয়ে থাকো, আর অন্য কারো কাছ থেকে টাকা নিয়ে নিও না।
না না, আপনি বলেছিলেন কাল, আপনার তো টাকার জন্য আমি রাত 11টা পর্যন্ত আপনার সাথে আমি হাঁটলাম টাকার জন্য।
না আমি পারবো না, না না না, খুবই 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 বাজে অবস্থা হয়েছে, তুমি যাও, ওঠো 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 ওঠো, ভালো লাগে না এসব অকারণ ঝামেলা, একদম সহ্য হয় না। একদিনে আবার সিগারেট ধরাও কেন? তোমাকে আমি বললাম না যে এই ধোঁয়ার জন্য আমি শ্বাস করতে পারি না?
ওই জানলাতে বাইরে যাবো তো, সমস্যা নেই।
আরে কি কয় তুমি, তো অদ্ভুত লোক।
অদ্ভুতের কি আছে, বড় ভাইয়ের বাড়িতে ছোট ভাই আসছে, তাতে তো আবদার থাকবেই।
নাম তো চেঞ্জ করে ফেলাইছো, মোসলেম উদ্দিন থেকে যতীন, যতীন বাঘা যতীন হয়েছো তুমি।
বাঘা মানে হয়েছে হইতাম পারি তো।
যাও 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 যাও, হাত মুখ দিয়ে তারপরে খায় খায় বেরো। উফ।
ছাড়তে হইব না, চলে যেতে হবে।
সজীব
স্যার,
আচ্ছা একটা কথা বলো তো, আমি আসলে মানুষটা কিরকম?
এটা কি বললেন স্যার?
না না তুমি বলো, মিথ্যা বলো না, যা সত্যি তাই বলো,
স্যার স্যার ভয়ে বলবো না নির্ভয়ে বলবো স্যার?
নির্ভয়ে তুমি বলো।
স্যার স্বর পরে কোন দুধে স্যার জানেন?
মানে
মানে স্বর, দুধের স্বর স্যার পরে কোন দুধে?
কোন দুধে?
স্যার খাঁটি দুধে। আপনি হলেন স্যার মৌলিক গরুর মৌলিক দুধের মৌলিক স্বর। স্যার আপনি সেই স্বর স্যার। আমি স্যার অনেক মানুষ দেখেছি স্যার, যাদের মধ্যে স্যার অনেক ভেজাল আছে, সমস্যা আছে স্যার, কিন্তু একমাত্র আপনি সেই বিরল মানুষ যার মধ্যে কোনো ভেজাল নেই স্যার। চাঁদ স্যার, চাঁদ, এই চাঁদও স্যার ঝামেলা আছে, কলঙ্ক আছে, আপনার মধ্যে স্যার কোনো কলঙ্ক নেই।
বুঝতে পারছি, তুমি অনেক দূর যাইতে পারবা। মানে যারা এরকম বসের তোষামোদ করে তারা অনেক উন্নতি করতে পারে, সেই যুগে এখন চলতেছে, তুমিও পারবা।
সরি স্যার, তোর সামনে না স্যার, আমি আপনাকে খুবই ভালোবাসি
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তোমাকে বিশ্বাস করি, কিন্তু তুমি আমাকে যতটুকু ভালোবাসো তার চাইতে 1 কোটি গুণ বাড়ায় বলো, আর আমি যতটুকু তোমাকে পছন্দ করি, ভালোবাসি, ঠিক ততটুকুই প্রকাশ করি। এই বাড়ায় বাড়ায় বলাটা ঠিক না।
স্যার। সরি, আমি আর তোর সামনে করবো না স্যার।
আপা আসেন, আসেন। চাচার মতো ভালো মানুষ আপা আর একটাও দেখি না। এই যে ধরেন একা একা থাকে, বউ নাই জি নাই, মুরব্বী মানুষ, এ আমি সব দেখাশোনা করি। এই যখন যা লাগে ফোন করে, আসেন আপা আসেন, বস। আপা আপনার চা দিই। চাচা, চাচা, এই যে আপনার মেহমান এসেছে, এই যে দেখেন আপনার সামনে খাড়া হয়েছে।
কে? চশমা একটু দে তো।
চিনতে পারছেন?
দাঁড়াও না। ও জোছনাময়ী, কেমন আছো বাবা?
চিনতে পারছেন কাকা?
হ্যাঁ, তোমাকে চিনতে পারবো না? জোছনাময়ী, জোছনাকে একটু ভোলা যায়?
হ্যাঁ, এই যে বিস্কিট আছে আপা, এই যে ভালো বিস্কিট লাগলে এটা এটা পানি দে আপা।
এই যে চা খান, পানি খান, বিস্কিট খান।
আর কিছু খাবি?
না কাকা, কিছু খাবো না।
আচ্ছা আমি তাহলে এখন যাই,
হ্যাঁ যাও, আমি কিছু লাগলে আমি করবো।
কিছু লাগলে কিন্তু ফোন দিবেন সাথে সাথে, দেরি করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
এই ছেলেটাই আমার দেখাশোনা করে। বাবা কেমন আছে?
আপনি জানেন না কাকা,
কি?
বাবা তো অনেক বছর আগেই আমাদেরকে ছেড়ে গেছে।
হ্যাঁ, আহা, খুব ভালো মানুষ ছেলেটা তো বাবা, খুব ভালো। এত সঙ্গীত বুঝতো না, এরকম সঙ্গীত বোদ্ধা মানুষ আমি খুব বেশি পাইনি। সাহিত্য, সঙ্গীত, এসব কিছু নিয়ে তার সাথে আলাপ করা যেত। ঢাকায় এলে আমার এখানে আসতো মাঝে মাঝে, কত কথা যে, আহা, ভালো মানুষ থাকে না, আগে আগেই চলে যায়। থাক মা, তোর মা কেমন আছে? ও, তুই ঢাকায় কোথায় আছিস?
আমার এক আত্মীয়, এক বড় আপার বাসায়।
ও হ্যাঁ, কি একটা ঘটনা ঘটলো না। তুই আসবি মাঝে মাঝে, মাঝে মাঝে আমার এখানে আসবি।
আমি আসবো কাকা, প্রায়ই আসবো।
হ্যাঁ
আপনি ছাড়া তো আমার আর কেউ নাই ঢাকা শহরে।
আচ্ছা, মাঝে মন খারাপ করবি না।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি আমাকে খুব ঠান্ডা মাথায় একটা পরামর্শ দেবে।
জি স্যার।
শোনো, মিসেস রেহানা আমাকে রিকোয়েস্ট করতেছে, ওই যে ওই মেয়েটা জোছনা, ওকে আমাদের অফিসে একটা পোস্টে চাকরি দেয়, অ্যাডমিনে যে ফাঁকা পোস্টটা আছে ওই পোস্টে। তোমার কাছে আমি একটু পরামর্শ চাচ্ছি যে ওই জোছনাকে আমাদের অফিসে নিয়োগ দেওয়া ঠিক হবে কিনা।
না স্যার, স্যার মোটেও ঠিক হবে না স্যার।
কেন?
স্যার আমার মনে হয় স্যার মেয়েটা একটা দুর্বিষন্ধি নিয়ে এসেছে স্যার। টোটালটা একটা গেম স্যার। মেয়েটার কোনো উদ্দেশ্য আছে স্যার। ও সুই হয়ে স্যার ঢুকে ঢুকে স্যার আস্তে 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 এখানে চলে এসেছে স্যার। যে কোনো মুহূর্তে ভালো হয়ে বেরোবে স্যার। আপনি ভালো মানুষ বুঝতে পারছেন না, ওকে এখনই আটকানো দরকার।
আচ্ছা, তুমি কি সহজভাবে কোনো কথা বলতে পারো না, চিন্তা করতে পারো না? এই মেয়েটার সম্পর্কে তুমি একদম শুরু থেকেই কিন্তু নেগেটিভ কথাবার্তা বলতেছো। প্রথম যেদিন তোমাকে আমি ফোন দিছি সেদিন বলছো কি এই মেয়েটা সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য। তারপর সেদিন তুমি কি বলছো যে মেয়েটাকে বিড়ালের মতো বস্তার মধ্যে মুখ বাইন্ধা চরে ফালাই দিয়ে আসি। What is this? শোনো, যারা ভালো মানুষ তারা কিন্তু এইভাবে চিন্তা করে না। তুমি বিশ্বাস করে কাউকে উপকার করে যদি ঠকো তাও সৃষ্টিকর্তা দেখবে, কিন্তু এইভাবে চিন্তা করো না, ঠিক আছে? যাই হোক, তোমাকে thanks এই কারণে যে তুমি যা বলছো সত্য কথাটা বলছো, মিথ্যা বলো না। আমার ডিসিশন ফাইনাল, ওই মেয়েটা আমাদের অফিসে জয়েন করবে। তুমি মিসেস রেহানাকে বলবে 2-1 দিনের মধ্যে তার কাছ থেকে সিভি সহ তার সমস্ত পেপারস নিয়ে আমাদের অ্যাডমিনে যে পোস্টটা আছে খালি সেখানে জয়েন করাবে। আপাতত ওইখানে থেকে কিছু কাজকর্ম শিখুক, তারপর আমরা ক্রিয়েটিভে নিয়ে আসবো। ওকে?
Creative section
তোমার সমস্যা কি?
না মানে পারবে জি স্যার, আপনার ইচ্ছা স্যার।
যা বললাম তাই করো, যাও।
স্যার চা কফি কিছু খাবেন?
চা কি তুমি নিয়ে আসবা নাকি পিয়ন?
স্যার কিন্তু ছুটিতে আমি দেবো স্যার।
চলো, চা আনার দরকার নেই, যাও। সেদিন একবার কাপ ভাঙছো, যাও। রেহানা মিসকে বলো আমি যা যা বললাম।
স্যার আপনার 70 টাকা বিল আসছে, যে মুরগি, ডাল, একটা ভাত।
কিসের বিল?
ভাতের বিল, ভাত মুরগি বিল।
আমি কখন খেলাম?
কি খাইলেন? মুড়ি খাইলেন নাকি? আপনি তো ভাতই খাইলেন।
না, আমি না অফিসে গিয়ে ভাত খাবো।
এই আশ্চর্য বিষয় এটা, এই এখন ভাত দিলাম, আপনি এই যে খাইলেন, এই ভাতের বিল দেবে কি আমার? এই যে মুরগি দিলাম আমি, ডাল দিলাম, প্লেটে যে এখনো।
আমি অফিসে গিয়ে ভাত খাবো।
বাদশা ভাই, এ ভাত খেয়ে বিল দেয় না, দেখেন তো একটু।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই? বিল দিচ্ছেন না কেন?
79 টাকা বিল আসছে।
হ্যাঁ,
এই যে বিল দেন না কেন, কি হচ্ছে?
না কিছু হয়নি।
ভাই আপনি বিল দিচ্ছেন না কেন?
কিসের বিল দিব?
এই যে এখানে খাওয়া দাওয়া করছেন।
আমি অফিসে গিয়ে ভাত খাবো।
আরে ভাই আপনি তো এখন খাইলেন এখানে।
আমি যাই, আপনাদের ধন্যবাদ আপনাদের।
বিল দিয়ে যান আপনি।
কেন ভাই?
ভাই বিল দিয়ে যান।
ভাই বিল দিয়ে যান, বিল দিয়ে যান।
কি শুরু, বিল দিয়ে যান।
না তাইলে ভাই বাইন্দা রাখবো কিন্তু।
ভাই রশি বের করেন ভাই, আপনি রশি বের করেন, রশি বের করেন আপনি, বাইন্দা রাখেন। আপনি বিল দিয়ে যান। ভাত খাইছেন না আপনি? হ্যাঁ কি ভাত খান মিয়া? রশি দেন, রশি বের করেন, আসেন বাইন্দা রাখেন।
1 2 3 4 5 6 7 8। আবার 1 2 3 4 5 6 7 8। এখন দুইটা চক্কর। 1 2 1।
জোছনা, ওই বাড়িওয়ালার মেয়ে নীলাপা বললো শ্রাবণের বাবাকে নাকি বাংলা মোটর পার্সের একটা দোকানে দেখা গেছে। তুমি তো আমার সাথে যাবে, চলো না একটু গিয়ে দেখে আসি। চলো না যাই।
মা, তুমি একটা কাজ করতে পারো না? বাবার পকেটে সবসময় একটা ছোট্ট কাগজে বাবার নাম ও ঠিকানা লিখে রাখতে পারো না?
আহারে মা, সবসময় তো তাই করি, সেদিন যে কোন ফাঁক দিয়ে বেরিয়ে গেছে আমি তো বলতেই পারবো না।
চলো না আপা, আমরা যাই, গিয়ে দেখে আসি।
চলো চলো।
মা, আমিও যাই।
না বাবা, আমরা যাবো আর আসবো। আমি আর খালামুনি এক রিক্সায় যাবো, ওই রিক্সায় ফেরত আসবো। যদি তোমার বাবাকে পেয়ে যায় তাহলে তো।
আপা আমি কি কাপড়টা বদলে নেব?
কাপড় বদলাতে হবে না, কাছে তো, একদম কাছে, এখান থেকে। তুমি ঢাকা শহরে কিচ্ছু চেনো না। আসো আসো মা, থাকো বাবা।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করি,
বলো,
তুমি আমার কাছে কোনো কিছু লুকোচ্ছ না তো?
কি লুকাবো?
না, ইদানিং কেমন জানি মনে হয় তুমি বদলে গেছো, আমি তোমাকে ঠিকমতো চিনতে পারি না।
আবার শুরু করলে? আসলে তুমি সারাদিন বাসায় একা একা থাকো তো, তাই নানান রকম আজে বাজে চিন্তা তোমার মাথার মধ্যে ঘোরে। তোমার পার্লারের কি অবস্থা? মাঝে মধ্যে তো একটু পার্লারে যেতে পারো।
আমার কাজকর্ম নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি শুধু একটা কথা মনে রাখবে, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি হয়তো তোমাকে অনেক সময় অনেক কথা বলি, কিন্তু সেটা শুধুমাত্র ভালোবাসার জন্য। আমি হয়তো অনেক সময় তোমার সাথে খারাপ ব্যবহারও করি, কিন্তু সেটা শুধুমাত্র ভালোবাসার জন্য। গত রাতে আমি তোমার সাথে যে ব্যবহার করেছি সেটা আমার উচিত হয়নি।
আমি কিছু মনে করিনি, আমি অফিসে যাচ্ছি। এখন তুমি এসব কি শুরু করলে বলো তো?
কিছুই শুরু করিনি।
ইদানিং চারদিকে নানান ধরনের অনেক গল্প শুনি হাজব্যান্ডদের প্রতারণা নিয়ে। আমার খুব ভয় করে। দেখো, উপরে কিন্তু একজন আছেন, তিনি কিন্তু আমাদের সমস্ত ভালো মন্দ পাপ পুণ্যের বিচার করেন।
বুঝতে পারছি। তুমি এক কাজ করো, তুমি কয়েকদিন গিয়ে বিদিশা আন্টির বাসায় থেকে এসো। খালামণি বাচ্চা কাচ্চা আছে, ওদের সঙ্গে তুমি থাকলে তোমার মন কয়েকদিন ভালো থাকবে।
আমার কোথাও যেতে হবে না, আমি এখানে একদম ঠিকঠাক আছি।
নীলা, তোমাকে একটা রিকোয়েস্ট করি। আমি জানি যে তুমি সেটা পছন্দ করবে না, তারপরেও আমাদের না এখন একটা বেবি নেওয়া দরকার। একটা সুন্দর ফুটফুটে বাচ্চা যদি সারাদিন ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করে, আমরা সবাই খুব ভালো থাকবো।
আচ্ছা, বাচ্চা নেয় কি জীবনের সমস্ত সমস্যার সমাধান? হ্যাঁ, তোমার তো এখনই আমার প্রতি কোনো মনোযোগ নেই। একটা বাচ্চা হওয়ার পর কি যে হবে সেটা তো আমি খুব ভালো করেই জানি।
আসলে সময় বলে দেবে যে কখন কি হবে। যাই হোক, ঠিক আছে, আমি যাই।
এই যে শুনেন, আজকে আপনি দুধ খান নাই, দুধ খাইয়া তারপর অফিসে যাবেন। দাঁড়ান দাঁড়ান।
সুগন্ধি, তুই না সময় অসময় বিরক্ত করিস।
কি করলাম?
ও বিরক্ত করে না, সুগন্ধি না থাকলে আমাদের জীবনটা এলোমেলো হয়ে যেত।
হ্যাঁ, সুগন্ধি, সুগন্ধি হইলে কি দুনিয়ার সবচেয়ে দুঃখী মানুষটার নাম। এই সুগন্ধি যদি মরে আপনার তাহলে শান্তি পান, তাই না?
আচ্ছা ঠিক আছে, সরি তোকে কষ্ট দিয়েছি। আসল সমস্যা হচ্ছে কি, এই দুধ খেলে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়।
ও,
এখন এই দুধটা আপনি খান।
আমি খামু?
জি, গেলাম। খান।
পারে রে না, তাড়াতাড়ি একটা বাচ্চা কাচ্চা বেরো, ঠিক আছে? যদি একটা বাচ্চা থাকতো এখন কি হইতো, বাচ্চাটারও খাওয়াইতো, নিজে একটু খাইতো, তোমার দিকে খেয়াল রাখতে পারতো। কথা তো শোনো না, নিজের কথা চলো তুমি, হ্যাঁ মতো হ্যাঁ চলো, সংসার দিকে কোনো খেয়াল নেই, ঠিকঠাক মতো চলো। তোমার তুমি এক গ্লাস? হ্যাঁ।
দূরে কোথাও যদি চলে যায় তাহলে কিছু মনে করতে পারবে না। বাসার ঠিকানা আমরা কিছুই তো মনে করতে পারবে না।
এরকম বাজেভাবে কেউ হা করে? অল্প করে করো।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
আমার কাছে কোনো টাকা নেই।
সত্যি কি আপনার কাছে টাকা নাই?
আমি তো অনেক বলেছি অফিসে যে আমার বেতনটা দেন, বেতনটা দেন।
জোছনাময়ী, ওইখানে যেও না কো তুমি।
কোথায়?
বলো না কো কথা ওই যুবকের সাথে।
আমি কখন যুবকের সাথে কথা বললাম?
নতুন নতুন ভিডিও পেতে নাগরিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন।